আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখুন আজকে আমরা একটা মনোরম পরিবেশে চলে এসেছি। আমাদের এই রাস্তার দুই পাশে দেখুন যে কতগুলো মাছ চাষ হচ্ছে। এখানে চিংড়ি মাছ সবচেয়ে বেশি। তো এখানে যে মাছগুলো, এগুলো খুবই সুস্বাদু। এই যে দেখতে পাচ্ছেন এখানে এই পাশে ভাটা মাছ, জানি না ক্যামেরা দেখা যাচ্ছে কিনা। এই যে ভাটা মাছ এবং চিংড়ি মাছ সম সমানে একসাথে এখানে আর কি চাষ হচ্ছে। তো দেখুন জায়গাটা কত সুন্দর, কত সুন্দর রাস্তাটা, মানে এক কথায় আমার কাছে খুবই সুন্দর লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন।